আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো ব্রয়লার মুরগির ৫ দিনের বাচ্চা। দেখেন কত সুন্দর সুন্দর, কত সুন্দর হয়ে গেছে ৫ দিনের বাচ্চা। ৬টা বাচ্চা নিচ্ছি, আজকে বয়স হচ্ছে ৫ দিন। দেখেন কত বড় বড় হয়ে গেছে, কি সুন্দর সুন্দর বাচ্চা। হা, তো সুন্দর। ৬টা বাচ্চা নিয়েছি, দেখেন ৬টাই প্রায় একই রকম, ৬টাই সুন্দর বাচ্চা। ওদিক যাও, ওদিক যাও, যাও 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 যাও, ওদিকে যাও, ওদিকে যাও, এদিকে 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 যাও, যাও ওদিকে যাও, ওদিকে যাও, যাও যাও যাও, তোমরা যাও, ওদিকে যাও, যাও যাও। দেখেন ৬টাই সুন্দর সুন্দর বাচ্চা। ৫০ টাকা করে কিনছিলাম, এক একটা ৫০ টাকা পিস।